তো হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অবশ্যই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। ও আমরা আজকে পল্লীগ্রাম টিভি Salma র বিষয়ে কিছু বাত করবো। Salma আগে থেকে যখন খুব সুন্দর অভিনয় করছে, Salma র অভিনয় আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর Salma Salma র বৌদির নাম হচ্ছে মায়া। মায়াও কিন্তু আগে থেকে খুব ভালো অভিনয় করছে। আপনাদের মায়ার অভিনয় আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজকে আমরা জানবো Salma এই ভিডিওতে কাঁদছে কেন। Salma কাঁদছে, Salma কে ও দাদা বৌদি কিছু খেতে দিচ্ছে না, তাই জন্য Salma পেটে ক্ষুধাতে অনেক কাঁদছে। আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার দাদা বৌদি ঘরে চলে গেল, Salma কে কিছু খেতে দিল না। Salma অনেক ক্ষুধার্ত, তাই জন্য Salma র অনেক ক্ষুধা লেগেছে, তাই জন্য Salma কে অনেক কাঁদছে। Salma কিন্তু বাড়িতে সব কাম করে, তার জন্য তার দাদা বৌদি কিছু খেতে দিচ্ছে না। আপনারা কি ভিডিওটা কি আগে দেখেছেন? যদি না দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যাই পল্লীগ্রাম টিভিতে এই ভিডিওটা দেখে নেবে। তারপর Salma অনেক ক্ষুধার্ত দেখে তারপর তারপর Salma ক্ষুধার্ত দেখে মুড়িটা খেয়ে নিয়ে আপনাদের কমেন্ট অবশ্যই আমাকে বলবেন। Salma কি মুড়ি খেয়ে পেট ভরবে নাকি? আমার তো মনে হয় না Salma মুড়ি খেয়ে পেট ভরবে। তারপর Salma খেয়ে টনির কাছে গেল। টনি তো Salma কে ভালোবাসে না, টনি কিন্তু পিয়াকে ভালোবাসে। আপনাদের কি মতামত আপনারা অবশ্যই বলবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, আর এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে বলবেন। আর এরকম এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে একবার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।